আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অনেকেই মধ্যপ্রাচ্য থেকে ইউরোপে আসতে চাচ্ছেন, কিন্তু তারা পাসপোর্ট নিতে পারছেন না তাদের কোম্পানি থেকে। তাদের করণীয় কি? এছাড়াও আরও বিভিন্ন তথ্য নিয়ে এই ভিডিওটি শেয়ার করব, দেখতে থাকুন। মধ্যপ্রাচ্য যেমন Saudi, Qatar, Oman, Bahrain, Dubai, এরকম বিভিন্ন দেশ থেকে ইউরোপে প্রবেশ করতে যাচ্ছেন, কিন্তু আপনারা এখন রানিং কোনো না কোনো কোম্পানিতে আছেন, সেই কোম্পানি আপনাদেরকে পাসপোর্ট দিবে না, কিংবা আপনারা যতই চেষ্টা করেন না কেন কোম্পানি আপনাদেরকে ছাড়বে না। সেক্ষেত্রে আপনারা ইউরোপে কিভাবে ট্রাই করবেন? বিশ্বাস করেন, সর্বপ্রথম আপনাকে এইটুকু ইনশিওর হতে হবে কোম্পানি আপনাকে কিংবা কোনো মালিক আপনাকে পাসপোর্ট দিবে কি না। যদি মালিক পাসপোর্ট দেয়, সেক্ষেত্রে আপনি আপনার পরবর্তী স্টেপগুলো অনুসরণ করতে পারেন। আর যদি বুঝে যান মালিক আপনাকে দিবে না পাসপোর্ট, সেক্ষেত্রে এখন থেকেই আপনাকে চেষ্টা করতে হবে মালিক পরিবর্তন করার জন্য। আপনি যেখানে যে অবস্থায় আছেন সেখান থেকে অন্য কোনো মালিকের আওতায় যাবেন এবং চেষ্টা করবেন আপনার পাসপোর্ট আপনার নিজের কাছে রাখার জন্য। এছাড়া আমি যতটুকু জানি এখন পর্যন্ত, আপনি যদি ইউরোপের জন্য ট্রাইও করেন, সেক্ষেত্রে লাস্টে এই পাসপোর্টের জন্য আটকায় যাবেন। অনেকেই আছেন, অনেক কোম্পানি কিংবা অনেক মালিক আছেন, যদি বুঝে যায় আপনি ইউরোপের জন্য চেষ্টা করছেন, আপনি এখানে থাকবেন না, এখান থেকে চলে যাবেন, সেক্ষেত্রে তারা কিন্তু দেখা যায় আপনাকে ধরে দেশে পাঠিয়ে দিতে পারে কিংবা আপনার ভিসা ক্যান্সেল করে দিতে পারে। খুবই গুরুত্বপূর্ণ, যদি বৈধভাবে ইউরোপে আসতে চান সেক্ষেত্রে অবশ্যই আপনাদের বৈধ ভিসা থাকতে হবে যে দেশে আছেন সেই দেশের। আর নয়তো আপনি যতই চেষ্টা করেন না কেন ইউরোপের ভিসা করা সম্ভব না। শুধু এটাই না, আপনারা যে সেকশনের ভিসায় যে ক্যাটাগরিতে মধ্যপ্রাচ্যে আছেন সেই ক্যাটাগরির উপরেই যদি স্কিল ওয়ার্কার্সের ভিসার জন্য চেষ্টা করেন, সেক্ষেত্রে আপনাদের ভিসা পাওয়ার সম্ভাবনা খুবই বেশি থাকে। কারণ আপনি একজন স্কিল ওয়ার্কার্স, আপনি রানিং সৌদি আরবে কিংবা ওমানে কিংবা কাতারে যে কোনো একটি নির্দিষ্ট কাজের উপরে ভিসা নিয়ে আসেন। এছাড়াও যখন অ্যাপ্লিকেশন করা হয় তখন আপনার কাজের দক্ষতার ভিডিও কোম্পানিতে শো করতে হয়। যদি এগুলো সঠিকভাবে দিয়ে দেওয়া হয়, কোম্পানির ভালো লাগলে তারা আপনাকে ওয়ার্ক পারমিট দিয়ে দিবে।
সো বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ, মাথায় রাখবেন, কারণ পাসপোর্ট নিজের কাছে না থাকলে কিংবা পাসপোর্ট আপনি সময় মতো চাইলে যদি আপনাকে না দেয় কোম্পানি কিংবা মালিক, সেক্ষেত্রে আপনার ভিসা পাওয়াটা খুবই কঠিন হবে। শুধু কঠিন না, আপনার সব কিছু কমপ্লিট হয়ে যাবে, লাস্টে দেখা গেল আপনার এম্বাসি ফেস হওয়ার জন্য আপনার পাসপোর্টই হাতে পাচ্ছেন না। তখন আপনি কি করবেন? আমার ধারণা আপনি যদি সেখানে ভালো থাকেন, ভালো ইনকাম করেন, নির্দিষ্ট পরিমাণে একটা ইনকাম করে দেশে চলে যাবেন। কেন অযথা জীবনের এত বড় রিস্ক নেবেন? এক্ষেত্রে আমি যতটুকু জেনেছি, অনেকেই তাদের রানিং ভিসা ক্যান্সেল করে দিয়ে ইউরোপের জন্য ট্রাই করেছে, মিস করেছে, তখন তার আম সালা দুটোই চলে গেছে। এরকম বহুত আছে যারা ইউরোপ ইউরোপ করতে করতে তাদের জীবনটা একদম শেষ করে দিয়েছে। ভাই, যদি ভালো পরিমাণে ইনকাম করেন, দেশের চলার মতো একটি ব্যবস্থা করে ফেলতে পারেন, সেক্ষেত্রে আমার মতে এত বড় রিস্ক নেওয়াটা উচিত হবে না। আর আপনি যদি 40-50 হাজার টাকা ইনকাম করেন সৌদি আরবের মতো দেশে, এবং আপনি যখন তখন নিজের দেশে যেতে পারছেন, আবার যখন তখন আসতে পারছেন, এরকম সিচুয়েশন যদি আপনার রানিং অবস্থায় হয়ে থাকে, সেক্ষেত্রে আমি মনে করব এখানে না আসাটাই আপনার জন্য বেটার হবে। আমি যেহেতু প্রতিনিয়ত আমার এই চ্যানেলের বিভিন্ন অভিজ্ঞতা শেয়ার করছি, সেগুলো দেখলে বুঝতে পারবেন। এছাড়াও আমি আপনাদেরকে বিভিন্ন তথ্য দিয়েও সহযোগিতা করার চেষ্টা করছি, সেগুলো শুনলেও অবশ্যই আপনাদের অনেক উপকারে আসবে। আর নিজের দেশের মতো শান্তি কোথাও পাবেন না, এইটা আমি 100% গ্যারান্টি দিতে পারি। আমরা আসলে নিজের দেশে কিছু করতে পারছি না, তাই অসহ্য অধৈর্য হয়ে যাই, যে কারণে আমাদের প্রচুর পরিমাণে টেনশন হয়, আমরা হয়তো সামনে কিছুই করতে পারবো না, এই ধরনের চিন্তাভাবনা আমাদের মাথায় চলে আসে। প্রিয় দর্শক, আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিয়ে রাখবেন। এছাড়াও আমার চ্যানেলের আজই প্রথম ভিউয়ার্স হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সহযোগিতা করবেন। আর আমার সঙ্গে যোগাযোগ করতে চাইলে এই ভিডিওর ডেসক্রিপশনে টেলিগ্রামের লিঙ্ক দেওয়া আছে, সেখানে জয়েন হয়ে মেসেজ দিতে পারেন। আমার সঙ্গে কথা বলতে চাইলে ছোট্ট একটি সিস্টেম দেওয়া আছে, সেটি ফলো করে কথা বলে নিতে পারেন। ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো সময় নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।